তৈরি করা হবে নিত্যজীবনের এক অবিচ্ছেদ্য উপকরণ। আর তাই বিশাল এক চুল্লিতে একে একে জড়ো করা হচ্ছে মনকে মন শামুক। এই শামুক পুড়িয়েই দীর্ঘ প্রক্রিয়ার পর তৈরি করা হবে পান খাওয়ার চুন।
মানুষ যেগুলো চুন স্বাভাবিক পানে খায়, এই চুনগুলো আছে অনেক সময় লোকের গাল ধরে বা গাল পুড়ে যায়, কিন্তু স্বাভাবিক এই শামাক বা ঝিনুকের চুনে এগুলো মানুষের কোনো গালের খুব ক্ষতি কম হয়।
পান খাওয়ার এই চুন তৈরি হয় বিশেষ এক প্রক্রিয়ায়। চুন তৈরিতে প্রথমে বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা হয় শামুক ও ঝিনুক। এরপর সংগৃহীত শামুক ও ঝিনুক বিশেষ মেশিনে নেড়েচেড়ে ভালোভাবে পরিষ্কার করা হয়। পরিষ্কার শেষে পানি ঝরাতে স্তূপ আকারে রেখে দেওয়া হয় কয়েক ঘন্টা থেকে কয়েক দিন। পানি শুকিয়ে গেলে বিশাল চুলায় কাঠ বা লাকড়ি সাজানো হয়। এক স্তর কাঠ, এক স্তর শামুক, এভাবে সাজিয়ে চুলার নিচ থেকে আগুন ধরিয়ে দেয়া হয়। তারপরেই মেশিনের সাহায্যে বাতাস প্রয়োগ করে শামুক পোড়ানো হয় ৭ থেকে ৮ ঘন্টা।
এটা প্রথমে কাঠ দিয়ে সুন্দর করে এই যে পাজাটা আছে মানে চুলার মতন, এইটাকে এর তলে কাঠ দিতে হয়। কাঠ দেওয়ার পরে আমরা ফিরে আবার ঝিনুক বা শামাক এইগুলো ভাজে ভাজে দিয়ে দিই। এক ভাঁজ কাঠ এক ভাঁজ ঝিনুক, এরকম দিতে দিতে এ সময় আমরা মুখটা ধরাই দিই। মুখটা ধরাই দেওয়ার পরে আগুন উঠে যায়। 5-6 ঘন্টা ফেলে এই আমাদের এই চুলাটা কারেন্টের ইসি আমাদের এটা জ্বলতে থাকে।
পোড়ানো শেষে প্রাপ্ত উপাদান মেশিনে পাউডারে রূপান্তরিত করা হয়। পরে সেটি মিক্সার মেশিনে ৩০ থেকে ৪০ মিনিট ধরে পানি মিশিয়ে চুনে পরিণত করা হয়। সর্বশেষ প্রক্রিয়ায় ছাঁকনির মাধ্যমে ছেঁকে এই তরল চুন ৩ দিন বস্তার মধ্যে পাথর দিয়ে চাপা দিয়ে পরিশোধন করা হয়। নির্দিষ্ট মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া শেষে তা প্যাকেজিং করে বাজারজাত করা হয়।
পোড়ায় নিয়ে আসার পরে এ জায়গা বস্তা ভরে নিয়ে আসে। এখান থেকে আমরা এই হাউজের ভিতরে ডালি, ডালার পরে একটু পানি দিই, দিলে ভাপটা উঠে যায়। উঠে যাওয়ার পরে এটা একদম পাউডার হয়ে যায়। ওই পাউডারটা আবার ছোটো বস্তায় ওটা পুরে আমরা এই মেশিনের ভিতর দিই। 35 থেকে 40 মিনিট এটা প্রসেসিং করে, মিক্সিং করে, লিকুইড তৈরি করে এই ছোটো হাউজের ভিতর ফেলাই।
চুন তৈরির এই পুরো প্রক্রিয়া সম্পন্ন হয় যশোর জেলার অভয়নগর উপজেলার তরুণ উদ্যোক্তা রবিউল ইসলাম রাজার হাত ধরে। শামুক ও ঝিনুক থেকে চুন উৎপাদনে অনন্য সাফল্য অর্জন করেছেন তিনি। বাবা ও দাদার আমল থেকেই তারা শামুক ঝিনুক থেকে চুন উৎপাদনের সঙ্গে যুক্ত ছিলেন। সেই ঐতিহ্যকে আধুনিক রূপ দিয়েছেন রবিউল ইসলাম। তার হাত ধরে কর্মসংস্থান হয়েছে অনেকের।
আমি এই জায়গায় চুন তৈরি করি। আমি এই 2-3 বছর হচ্ছে এই জায়গায় আছি। প্রত্যেক দিন 600 টাকা করে।
আমি ধরেন এই জায়গাটা একটু পয় পরিষ্কার করে দিই, আবার ওই চুনগুলো নিয়ে দিই। এখন ধরেন আমার ছুটি, প্রতিদিন 300 টাকা করে হাজিরা।
বর্তমানে যশোরসহ দেশের নানা অঞ্চলে রবিউল ইসলামের উৎপাদিত চুনের ব্যাপক চাহিদা রয়েছে। স্থানীয়দের মতে এই উদ্যোগ কেবল একটি গল্প নয়, বরং গ্রামীণ অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে।